মাঠে কাজ করার সময় বাজ পড়ে মৃত্যু নবদম্পতির। 2 মাস আগে বিয়ে হয়েছিল নয়ন এবং প্রিয়াঙ্কার। নয়ন শ্বশুরবাড়ি থেকেই প্রিয়াঙ্কার সাথে লোকের জমিতে দৈনিক পারিশ্রমিকে কাজ করত। গতকাল বিকেলে শ্বশুরি, বউ ও কয়েকজন মিলে জমিতে পাট নিড়ানোর কাজ করছিল। নবদম্পতি নয়ন ও প্রিয়াঙ্কার মাঠের এক প্রান্তে সে সময় বজ্রবিদ্যুৎ সহ বাজ পড়ে মৃত্যু হয় তাদের। মালদহের হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের কুরসাডাঙ্গি এলাকায় বৃহস্পতিবার দুপুরের ঘটনা। ঘটনার জেরে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ জানায়, মৃতরা হলেন নয়ন রায়, বয়স 24, তার স্ত্রী প্রিয়াঙ্কা সিংহ রায়, বয়স 20। মাত্র 2 মাস আগেই তাদের বিয়ে হয়েছিল। নয়নের বাড়ি হরিশ্চন্দ্রপুরেরই দৌলা এলাকায়, শ্বশুরবাড়ি কুরসাডাঙ্গিতে একটি জমি লিজ নিয়েছিল নয়ন। শ্বশুরবাড়ি এসে সেই জমিতে পাট নিড়ানোর জন্য যান। সঙ্গে ছিলেন স্ত্রী প্রিয়াঙ্কা, শাশুড়ি চন্দনা সিংহ, শালিকা মঞ্জু সিংহ। নয়ন ও প্রিয়াঙ্কা পাশাপাশি ছিল। ওই সময় বাজ পড়লে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। শাশুড়ি ও শালিকা আহত হলেও তারা প্রাণে বেঁচে যান। পুলিশ মাঠ থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে।
কতজন গেছিলেন? কতজন?
চারজন ছিলাম।
কি কাজ করছিলেন মাঠে আপনারা?
মুনিয়াসি গাছি করছিলাম।
তারপরে কি করে মারা গেল আপনার বৌমা এবং আপনার ছেলে? আপনার মেয়ে কি করে মারা গেল?
এই চারাক করে।
মাঠেই কি মারা গেছে?
মাঠে গেছে।
কতজন মারা গেল?
দুজনে,
চারজন ছিল, দুজন আছে আর দুজনে মরে গেল।
মানে যখন বৃষ্টি হচ্ছিল তখনই বজ্রপাত হয়েছিল কি?
হ্যাঁ, ওখানে তখন।
তখন আশেপাশে আপনারা কোথাও লুকাতে পারেননি?
ওখানে ছিল, গাছ ছিল।
গাছ ছিল।
আপনি কোথাও আপনার লুকিয়েছিলেন কোথাও?
না, ওখানে ছিলাম মাঠে।
ওখানে মাঠে গেছিল, ভুঁই কামাচ্ছিল, মুনিয়াসি কামাচ্ছিল, কামাতে কামাতে এরা দুজনে উঠলো আর ওরা উঠতে যাচ্ছিল, তাই একবারে মেঘটা চড়ক করে উঠে পড়ে ই হয়ে গেল দুজনে।
ওরা স্বামী স্ত্রী ছিল ওরা?
হ্যাঁ, ওরা দুজন স্বামী স্ত্রী আছে।
বলছে, কতদিন আগে তাদের বিয়ে হয়েছিল?
এই এক মাস হলো, ফাগুন মাসে হয়েছে।
মানে 2 মাস আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, ফাগুন মাসের 14 তারিখে।
বলছি, যারা মারা গেল কি নাম ওদের?
একটা নাম আছে প্রিয়াঙ্কা আর ওর নাম নয়ন।
তো হলো।
কিভাবে মৃত্যু হলো? কাজ করতে গেছিল মাঠে, এই মুনিয়াসের ভুঁই কামাতে গেছিল, কামাতে যেয়ে ওই চেরাক পড়ে মারা গেল।
মানে কিসে, কিভাবে মারা গেল? কিসে, কি হয়ে?
কি হয়, চেরাক পড়ে এই
মানে বজ্রবিদ্যুতে মারা গেল?
বিদ্যুতে মারা গেল।
কখন মাঠে কাজ করতে গেছিল?
এই এখনই বিকালের টাইমে গেছিল।
কতজন গেছিল মাঠে কাজ করতে, কতজন মিলে?
পাঁচ ছজন ছিল, ওর মাও ছিল, ওর জামাই ছিল, বেটি ছিল, আরও মাঠের লোক ছিল। তো মাঠের লোক বিদ্যুৎ পড়ে মারা গেল। ওর মা একটু দূরে ছিল, আর জামাই বেটি এক জায়গায় ছিল, সেই জন্য এক জায়গায় পড়লো কি না, তো মারা গেল।
দুজন মারা গেল, কেউ আহত হয়েছে আবার?
কেউ আহত হয়নি, দুজনে মারা গেছে, দুজনের পাশে পড়েছে, সেই জন্য মারা গেছে।
বলছি, কতদিন আগে তাদের বিয়ে হয়েছিল?
এই তো কদিন হলো, এক বছর তো, 2 মাস তো হলো।
2 মাস আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, 2 মাস আগে বিয়ে হয়েছিল।
তো মাঠেই কি মারা গেছে?
মাঠে মারা গেছে একদম।